শিকারীদের দৌরাত্ম এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিলীন হয়ে যাচ্ছে বিশ্বের প্রাণীকুলের বিশাল একটি অংশ। এদের একটি গ্রাম বাংলার গ্রামীণ জনপদের প্রিয় পাখি বাবুই। হারিয়ে যাওয়াদের তালিকায় থাকা এ পাখিটির অস্তিত্ব এখনো টিকিয়ে রেখেছেন Madaripur এর মাইজপাড়া গ্রামের লোকজন। প্রতিনিধি গোলাম মাওলা আকন্দের পাঠানো তথ্য নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
একসময় গ্রামাঞ্চলে তাল, নারিকেল ও সুপারি গাছে প্রচুর বাবুই পাখির দেখা মিললেও নগরায়নের কারণে সেসব আজ কেবলই স্মৃতি। তবে বাবুইদের অস্তিত্ব এখনও খুঁজে পাওয়া যায় Madaripur এর মাইজপাড়া গ্রামে। উঁচু গাছে বাঁধা বিভিন্ন আকারের বাসাগুলোতে বাবুই পাখিদের কিচিরমিচির আর খুনসুটি যে কারোর দৃষ্টি কেড়ে নেয় নিমিষে। খড়, ধানের পাতা, তালের কচি পাতা, ঝাউ ও কাশবনের লতাপাতা দিয়ে তৈরি দৃষ্টিনন্দন বাবুইয়ের বাসাগুলো বেশ শক্তপোক্ত। শিল্পী পাখিটি রাতে ঘর আলোকিত করে রাখতে জোনাকি পোকা ধরে বাসায় রাখে, দিনে ছেড়ে দেয়। এক বাসা থেকে আরেক বাসায় ঘুরে ঘুরে পছন্দের সঙ্গীদের খুঁজতে থাকে তারা। বিভিন্ন ধরনের পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে বাবুই পাখি। এদের অস্তিত্ব রক্ষায় মাইজপাড়া গ্রামে শিকারীদের প্রবেশ নিষিদ্ধ করেছে স্থানীয়রা।
ধানের আমাকে উপকার করে, অনেক পোকামাকড় খায়, অনেক আমাকে উপকার হয়। এর জন্য আমরা পাখিকে আর মারতে দেই না।
এখানে তাল গাছে বাসা করে, খেজুর গাছে বাসা করে, যেখানে মানে থাকার মতো নিরাপদ স্থান পায় সেই জায়গায় বাসা করে।
কোনো মানুষ এরা মারে না, দেখার জন্য সবাই বিকালবেলা বসে থাকে।
Rezowan Karim, Mohona, national desk.
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো।